Tab er taka দেয়া বন্ধ। নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো এবং অনেকেই এইটা নিয়ে চিন্তায় বিষয় রয়েছে। Tab er taka দেয়া বন্ধ হচ্ছে, প্রকল্পের টাকা কি সত্যিই বন্ধ হচ্ছে? তোমরা কি তাহলে ইলেভেনে যারা পড়ো এবং পাশাপাশি টুয়েলভে যারা পড়ো দু হাজার চব্বিশ পঁচিশ যে কোনো সালে তোমরা কি আর টাকা পাবে না? দশ হাজার টাকা করে যে তোমরা ফোনের টাকা বা ট্যাবের টাকা পেতে, সেক্ষেত্রে তরুণের স্বপ্ন প্রকল্প কি বন্ধ হচ্ছে? সম্পূর্ণ এ টু জেড তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো দেখতে থাকুন। এবং যেহেতু আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেক্ষেত্রে আজকে টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন, সেই জন্য আজকে যেহেতু টাকা দিলে না, সেক্ষেত্রে কবে টাকা পাবেন আর বন্ধ প্রকল্প করা হচ্ছে, সেক্ষেত্রে কোনটা সত্যি কোনটা মিথ্যা এবং এই টাকা না দেওয়ার কারণস্বরূপ কী কারণ দেওয়া হচ্ছে, সমস্ত এ টু জেড ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি যদি তোমরা টাকা পেয়ে থাকো তাহলে কবেই বা টাকাটা পাবে, কবে নাগাদ তোমরা টাকাটা পাবে, সেই তারিখটা বলে দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন অবশ্যই। তো চলুন বিস্তারিত ভিডিওটা আলোচনা করা যাক। তো যেমন কি দেখতে পাচ্ছেন, ট্যাবের টাকা ক্লাস ইলেভেন ও টুয়েলভের ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হচ্ছে না, নতুন তারিখ কবে দেখে নিন। আমরা এর পাশাপাশি কবে নতুন তারিখ সেটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওর মধ্যে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ দ্বাদশ শ্রেণীর সঙ্গে এবারে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্নের প্রকল্পে দশ হাজার টাকা আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস অর্থাৎ আজকে দেওয়ার কথা ছিল। পড়ুয়ারের অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করেছিল স্কুল শিক্ষা দপ্তর। প্রস্তুতি ছিল তুঙ্গে, সকলে যেমন কি জানেন যে প্রস্তুতি প্রায় তুঙ্গে ছিল, কিন্তু এবারের শেষ পর্যায়ে এসে স্কুল শিক্ষা দপ্তরের পরিকল্পনা বাতিল করলেন এবং সমস্ত ট্রাজিকগুলিতে টাকা দেওয়া স্থগিতাদের নির্ধারিত করলেন। কী কারণে ছাত্রছাত্রী তরুণের প্রকল্পের সকলের তরফ থেকে তোমরা টাকা স্থগিত করা হয়েছে এবং এর ফলে তোমরা স্কুল শিক্ষা দপ্তরে বিস্তারিত জানিয়েছেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং যে নতুন ডেটটা দিয়েছেন সেক্ষেত্রে নতুন ডেট কবে হতে পারে, কবে নাগাদ হতে পারে সেটাও আমরা সম্ভাব্য দেখে নিয়ে দেবো। দু হাজার একুশ সালে করোনা আবহে অনলাইন পঠন পাঠনের বিস্তার কাটানোর জন্য রাজ্য সরকার ছাত্রছাত্রীর মোবাইল কেনার জন্য একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর জন্য প্রায় দশ হাজার টাকা করে অনুদান ঘোষণা করেছিলেন, যাতে তারা অনলাইনের মাধ্যমে ফোন বা ল্যাপটপ বা যে কোনো ক্ষেত্রে কিনে সেটা পরে অনলাইনের মাধ্যমে পড়াশোনা করতে পারে কোভিড নাইন্টিনের সময়। তরুণের স্বপ্ন প্রকল্পের নামে এই প্রকল্প পরিচালিত ছিল এবং অনেকেই তোমরা সকলেই জানো, অনেকে টাকাও পেয়েছে এই প্রকল্পের তরফে। বিগত বছরগুলিতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হতো, কিন্তু এবারে বাজেট ঘোষণা করা হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উভয় শ্রেণীর জন্য প্রায় দশ হাজার টাকা করে দেওয়া হবে। এর জন্য রাজ্য সরকার অতিরিক্ত প্রায় নশো কোটি টাকা বরাদ্দ করেছিল।
অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মিলিয়ে মোট টাকার যে পরিমাণ, একটা বড় অঙ্কের পরিমাণ নশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এবারে দেখে নেবো কী কী দেখে নেবো আজকের ভিডিওতে। তরুণের প্রকল্প প্রকল্পের তোমাদের স্থগিত কারণ নির্দেশ কী, এই দুটি কারণে স্থগিত করা হতেও পারে এবং পাশাপাশি কী কারণে স্থগিত হওয়া হয়েছে। তো প্রথমে দেখে নেব তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিতাদেশ রাখার নির্দেশ। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যাতে ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঢুকে যায়, এর জন্য স্কুল শিক্ষা দপ্তর জুলাই মাস থেকেই প্রস্তুতি নিচ্ছিল এবং ডেট দেওয়া হয়েছিল পাঁচই সেপ্টেম্বরের মধ্যে। রাজ্য সরকার জেলার মোট সাতাশিটি ট্রাজেরি অ্যাকাউন্ট তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য সব মিলিয়ে প্রায় এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল। এই ট্র্যাজেডি থেকে ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার কথা হয়েছিল আগামী বৃহস্পতিবার, অর্থাৎ আজকে শিক্ষক দিবসের দিন। কিন্তু শেষ মুহূর্তে এসে স্কুল তা রাজ্যের সমস্ত ট্র্যাজেডিগুলিতে দেশ দেন এবং আদেশ দেন বন্ধ স্থগিতাদেশ করা এবং তরুণের প্রকল্পের প্রকল্পের তরফে তোমরা টাকা স্থগিতাদেশ রাখার জন্য। এবার দেখেছি কী কারণে এই প্রকল্পের টাকা স্থগিতাদেশ করে দেওয়া হয়েছিল এবং এই টাকাটা আর তোমরা কি পাবে, ঠিক কী কারণে ছাত্রছাত্রী তরুণের প্রকল্পের টাকা আগামী পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ আজকের দিনে তোমরা টাকাটা পাওনি, সেই বিষয়ে স্থগিতাদেশের বিষয়ে কিছু বলা হচ্ছে না। এ সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। শিক্ষা দপ্তরের দাবি, প্রশাসনিক কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া স্থগিত করা হচ্ছে, অর্থাৎ টাকা স্থগিত স্থগিতাদেশ দেওয়া হয়েছে কিন্তু টাকা হয়তো তোমাদের দেওয়া হতে পারে। প্রসঙ্গত জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডের জন্য সরকারিভাবে শিক্ষক দিবসের সংবর্ধনা আনুষ্ঠানিক স্থগিতাদেশ করা হয়েছে। এর ফলে রাজ্যের সমস্ত এবছরের শিক্ষক ধুমধাম করে নয়, সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে ছোট করে পালন করা হচ্ছে। এবারে এক অভিনব সাজে শিক্ষক দিবস পালিত হবে। কালো প্যান্ডেলের মধ্যে শিক্ষকরা কালো ব্যাজ পরে শিক্ষক দিবস উদযাপন করবেন। যেহেতু গত অর্থাৎ আজই পাঁচই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে না, তাই শিক্ষা দপ্তরের তরফ থেকে তরুণের প্রকল্পের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হবে। এ সম্পর্কে শিক্ষা দপ্তরের রকম আপডেট পেলেই সবসময় আমাদের চ্যানেলে ফলো করে থাকুন এবং আমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে সঙ্গে তোমাদের আপডেট দিয়ে দেবো। তো এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমাদের অবশ্যই প্রকল্পের টাকা পাবে যদি সেটা বলা হয় এবং শিক্ষা দপ্তর থেকে যদি দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তাহলে যারা ইলেভেন এবং টুয়েলভে পড়েছেন সকলে যাতে টাকাটা পেয়ে যান এবং সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলে আপডেট দেওয়া হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধু এবং আত্মীয় পরিজন এবং যারা ইলেভেন টুয়েলভে পড়ে সকলের মধ্যে বন্ধু পরিজনের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকলে জানতে পারে যে টাকা দেওয়ার প্রক্রিয়া এখন স্থগিতাদেশ করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়নি, অর্থাৎ প্রকল্প পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়নি, বিশেষ কিছু কারণবশত সেটা তোমাদের এখন স্থগিতাদেশ করা হয়েছে এবং এই স্থগিতাদেশ উঠে যাওয়ার পরে তোমরা সকলে টাকা পাবে আশা করা যাচ্ছে। এবং এই আপডেট সবার প্রথম পাওয়ার জন্য আমাদের SUDIP MONITOR চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অবশ্যই। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.